Good evening friends, নতুন আর একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি দেখো সাত ভাই কালীতলার মেলায়। তো বৈশাখী অনেক দিন ধরে বলছিল যে মেলাতে যাবে, কিন্তু আমার একটু কাজের চাপের জন্য হয়ে উঠতেনি, ওর জন্যই আমরা অনেক দিন পরেই কিন্তু চলে আসলাম সাত ভাই কালীতলার মেলাতে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে। তো তোমরা দেখে বুঝতে পারছো মাঠটা একদম ফাঁকা ফাঁকা লাগছে। লাগবে না কেন, আজকে তো শুক্রবার, আমরা ফাঁকা দিন দেখে এসেছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। বেশি ভিড়ের মধ্যে গেলে বৈশাখী একটু লজ্জা পায় আর ভিডিও করতে একটু অসুবিধা হয়, ওর জন্যে আমরা একটু ফাঁকার মধ্যে এসেছি। তো আমরা ব্রিজ টপকে কিন্তু ওপাশে চলে গেছি, যেই মন্দিরটা ছিল সেই মন্দিরটাকে দর্শন করতে। আর এই ব্রিজে এখন কিন্তু পুরো ফাঁকা লাগছে, কারণ লোক নেই, নৌকা পারাপার বন্ধ। আর বৈশাখী কিন্তু মেলায় আসলে ফুচকার একদমই ছাড়ে না। তো যাই হোক, আমরা ফটো টটো তুলে ভিডিও করে ব্রিজ থেকে এপারে চলে আসলাম। এসে একটু মেলাতে ঘোরাঘুরি করছিলাম, আর মাম্মা আমার মাইক ফোনটা নিয়ে মানে এত বদমাইশি করছিল, শুধু বলছিল হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা। তো ও আমাদেরকে দেখে তো ওর জন্যেই। আর বৈশাখী মেলায় আসলে কিছু না কিছু কিনবে, ওর মেন পছন্দ কানের, ও কানের কিনতে খুব পছন্দ করে। ভিডিওটা আজকে এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো। Thank you.